অভ্রকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আর অভ্র পাপা এক কাপ করে লাল চা খাচ্ছি। চাটা অবশ্য অভ্র পাপাই করেছে। সকালে খাবার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু। কালকে যেহেতু পুজো করব তাই আজকে নিরামিষই খাবো। সকালের খাবার জন্য আলু সিদ্ধ ভাত, তারপর পনির রান্না করব।
কালকের বৃষ্টিতে সবাই ভিজে এসেছে, ব্যাগটা পুরো ভিজে গেছে। আর এগুলো রোদ্রে দিতে হবে। এই যে জুতোটা কালকে ধুয়ে রেখেছিলাম, পুরো কাদা লাগিয়ে নিয়ে এসেছিল।
শুকনো লঙ্কা ভাজতে বসিয়েছি আলু সেদ্ধ মাখার জন্য, আর এখানে পনিরটাকে কেটে নেব।
পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে অভ্রকে টিফিনে পাস্তা দেওয়া হয়েছে, সেটারই অল্প আছে, আমি খাবো।
আজকের রান্না হয়ে গেছে পনিরের ঝোল, আর অল্প আলু সিদ্ধ আছে। এই দিয়ে মিলিয়ে মিশিয়ে এই বেলাটা খাওয়া হয়ে যাবে। আর যা তরকারি থাকবে তা দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছে সেহেতু আজকে আর সার্ফ সাবান দিয়ে মুছবো না, জল দিয়েই মুড়ি ভিজিয়ে মুছে নিলাম। কালকে মাছ রান্না করে গ্যাস ভালো মতো সার্ফ সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। জানি আজকে নিরামিষ খাবো। হ্যাঁ ঠিক আছে।
এই বৃষ্টির ওয়েদারে পুরো ছাতা ছাতা হয়ে গেছে সারা বাড়িঘর। ঝাড়া হয় তবুও কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব সব কিছুতে। আবারও একটু পরিষ্কার করে নিই।
সকালের অনেকটা ভাত ছিল, এখন যে ভাত বসিয়েছিলাম ওর মধ্যেই দিয়ে দিলাম, তাই বুঝতে পারছি না যে এখনকার ভাতটা ঠিকঠাক মতো হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গেছে, উপর দিয়ে দিই।
এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে অভ্র পাপারও চলে আসবে।
আর এই যে জামা কাপড় উঠিয়ে নিয়ে এসে এই অবস্থা, এগুলো ভাঁজ করতে হবে। যদি আজকে ভাঁজ না করি কালকে করব, আজকে নাও করতে পারি। আর কালকের জন্য, কালকের যে বিপত্তারিণী পুজো করব তার জন্য বাজার নিয়ে এসেছে। এদিকে আছে কাঁঠাল, জানি না কাঁঠালটা কেমন হবে। দুদিন আগে একটা কাঁঠাল নিয়ে এসেছিল, এত বাজে বলার মতন না। শেষমেশ কালকে অভ্রপাপা রাত্রিবেলা এসে রস করে রেখেছে। আজকে বড়া করতে চেয়েছিলাম, আজকে হলো না, কালকে করব। আর এখানে আছে ফল, তারপর সাবুদানা, এগুলো আছে। দশকর্ম ভাণ্ডারটা হয়নি, দশকর্ম ভাণ্ডারের বাজারটা কালকে করবে।
ভাত উপর দেওয়ার কিছুক্ষণের মধ্যেই অভ্র পাপারা চলে এসেছে।
আমাকে পটল দিও না কিন্তু।
আজকে আর রাত্রিবেলা চা খেলাম না, আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো ভাবছি, তাই খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি।
একটু বড়াটা দিই। তোমার ভাতটা, তোমার ভাত দেখো তো, ভাত বেশি হলে পরে কমায় রেখে আসিস রান্নাঘরে গিয়ে।
হয়েছে।
আমি আমার ভাত বাড়া অবধি রাখবো, তারপরে হাঁড়ি নিয়ে চলে যাবো। দেখ না,
করতে না।
বিটু পনির দেবো তোকে?
দুইটা।
পটল? পনিরটা দেবো না?
না।
পটল
দাও।
কাল যেহেতু বাড়িতে পুজো আছে, তার জন্য আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করব। তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। আজকের মতো এই অবধি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।